নমস্কার বন্ধুরা, Desi Queen Ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গ্রীষ্মকাল চলে এসেছে, আর এই গ্রীষ্মকালে সবচেয়ে বেশি পরিমাণ যাদের সমস্যা হয়ে থাকে সেটি হল প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে। এই সময় প্রেগনেন্সি মায়ের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা দেখা দিয়ে থাকে, মানে জায়গায় জায়গায় চুলকানি হওয়া, বিভিন্ন জায়গায় রেসেস হয়ে যাওয়া, বেশি পরিমাণে গরম লাগা, বেশি পরিমাণে ক্লান্তি অনুভূত হওয়া, এই সমস্যাগুলো কিন্তু কমন সমস্যা। তবে সাধারণত এই সমস্যাগুলো হওয়ার একটি কারণ হলো এই সময় কি খাচ্ছেন কি খাচ্ছেন না তার উপর এটি কিন্তু অনেক বড় ম্যাটার করে। কারণ এই সময় অনেক প্রেগনেন্সি মা রয়েছেন যারা কিন্তু জানেনই না এই সময় কী কী খাওয়া উচিত, কী কী খাওয়া উচিত নয়, কী খেলে বাচ্চার ক্ষতি হতে পারে। তার জন্য বিশেষত আজকের ভিডিওতে এমনই কিছু খাবারের কথা আলোচনা করব যেগুলো খেলে স্বাভাবিকভাবে এই সময় আপনার ক্ষেত্রে কম পরিমাণে গরম লাগবে এবং বাচ্চার গ্রোথ ঠিকঠাকভাবে হবে এবং এই সময় যে সমস্যাগুলো হয়ে থাকে সেই সমস্যাগুলো থেকে কিছুটা হলেও রেহাই পাবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হতে চলেছে আপনাদের জন্য। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মধ্যে বেশি যাওয়া যাক। তো সাধারণত এই সময় বিশেষত গ্রীষ্মকালে সবচেয়ে বেশি পরিমাণে যে খাবারগুলো খাওয়া উচিত সেটি হল লিকুইড জাতীয় খাবার। কারণ লিকুইড জাতীয় খাবারগুলো খেলে স্বাভাবিকভাবে আপনার শরীরে জলের মাত্রা ঠিকঠাক থাকবে। কারণ দেখুন, প্রেগনেন্সির এই সময় বিশেষত গ্রীষ্মকালে যেটা হয়ে থাকে, অনেক প্রেগনেন্সি মা কিন্তু ডিহাইড্রেট হয়ে যান এবং ডিহাইড্রেট হওয়ার কারণে যেটা হতে পারে যে আপনার বাচ্চা যে জলের মধ্যে রয়েছে, মানে যাতে যেটিকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে, এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কিন্তু কমে যেতে পারে। এবং এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা যদি কমে যায় সেক্ষেত্রে যেটা হতে পারে যে বাচ্চা কিন্তু অনেক সময় বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে পারে। এক্ষেত্রে অনেক সময় কিন্তু বাচ্চা সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়া পর্যন্ত হতে পারে। এক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা কিন্তু ইমেচিওর বার্থ হয়ে যায়, মানে বাচ্চা ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট বা গ্রোথটি কিন্তু ঠিকঠাকভাবে হতে পারে না। তো স্বাভাবিকভাবে বাচ্চার ক্ষেত্রে কিন্তু অনেক রকমের সমস্যা দেখা দিয়ে থাকে। তো অবশ্যই এই সময় কি খাচ্ছেন কি খাচ্ছেন না সেটি কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। তার জন্য বিশেষত আজকের ভিডিওতে এমনই কিছু কুল এবং কিছু হাই প্রোটিন জাতীয় খাবারের কথা আলোচনা করবো যেগুলো স্বাভাবিকভাবে খেলে আপনি এই সময় কিছু কিছুটা কম পরিমাণে গরম লাগবে এবং বাচ্চার গ্রোথও ঠিকঠাকভাবে হবে। এর মধ্যে প্রধানত যেটি হলো কোকোনাট ওয়াটার। দেখুন, প্রেগনেন্সির এই সময় অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বেশি পরিমাণে ভমিটিং হওয়া, খিদে না পাওয়া, এছাড়াও কিন্তু বেশি পরিমাণে গরম লাগা, এই সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। তো অবশ্যই এই সময় আপনি যদি ডাবের জল বা কোকোনাট ওয়াটার যদি খেয়ে থাকেন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স ঠিকঠাকভাবে থাকবে এবং আপনার শরীরে জলের মাত্রাও ঠিকঠাকভাবে থাকবে। তো অবশ্যই ডাবের জল খান। কোকোনাট ওয়াটার কিভাবে খাবেন, কখন খাবেন, কিভাবে খেলে আপনার বাচ্চা সঠিক পরিমাণ পুষ্টি পাবে সেই বিষয়ে ডিটেলস জানতে হলে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন, আপনার ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে। এবারে আসে সাধারণত ওয়াটারমেলন, দেখুন, বা তরমুজ। দেখুন, প্রেগনেন্সির এই সময় আপনি যদি তরমুজ খান, মানে সপ্তাহে অন্তত পক্ষে তিন থেকে চার দিন যদি তরমুজ খান, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে তরমুজের মধ্যে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, অ্যান্টিঅক্সিডেন্ট, এছাড়াও কিন্তু ভরপুর মাত্রায় জল, যেটি স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় অত্যন্ত প্রয়োজনীয়। তো অবশ্যই তরমুজ খান। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো দই, ছাঁচ, এছাড়াও কিন্তু দুধ। দেখুন, প্রেগনেন্সির এই সময় আপনি যদি দই খান সেক্ষেত্রে স্বাভাবিকভাবে দইয়ের মধ্যে রয়েছে হাই ফাইবার, এছাড়াও ক্যালসিয়াম, যেটি স্বাভাবিকভাবে আপনার ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে এবং আপনার শরীরকে কিছুটা হলেও ঠান্ডা রাখবে, বাচ্চার গ্রোথও ঠিকঠাক রাখবে এবং আপনার শরীরে স্বাভাবিক ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে। তো অবশ্যই দই খান। এছাড়াও ছাঁচও খান, ছাঁচও কিন্তু খুব ভালো ইমিউনিটি বুস্টার হিসাবে কাজ করে। অবশ্যই পুদিনা পাতা দিয়ে খান এবং দুধও খান, কারণ দুধের মধ্যে রয়েছে হাই ফাইবার এবং দুধ কিন্তু স্বাভাবিকভাবে আপনার কনস্টিপেশনের সমস্যাও দূর করতে সাহায্য করে থাকে। তো অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগে এক গ্লাস অবশ্যই দুধ খান। এই সময় বিশেষত লেবু জল খান, অবশ্যই পুদিনা পাতা দিয়ে, কারণ লেবু জল কিন্তু স্বাভাবিকভাবে আপনার শরীরে ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে এবং আপনার বাচ্চার শরীরেও ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করে থাকে, ইমিউনিটি পাওয়ার হাই করতে সাহায্য করে থাকে। সেক্ষেত্রে বাচ্চা কিন্তু খুব সহজে কোনো ধরনের ইনফেকশান থেকে খুব সহজেই ক্ষতি হয় না। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে অবশ্যই লেবু জল খেতে পারেন। দিনে অন্ততপক্ষে তিন থেকে চারবার পারলে লেবু জল খান, সেক্ষেত্রে খুব ভালো প্রেগনেন্সিতে। এছাড়াও এই সময় বিশেষ কিছু সবজি কিন্তু পাওয়া যেয়ে থাকে যেগুলো স্বাভাবিকভাবে খেলে আপনি কিন্তু এই সময় ঠান্ডা থাকবেন বা আপনার ক্ষেত্রে গরম কম পরিমাণে লাগতে পারে। সেক্ষেত্রে প্রধানত যেটি হলো লকি, তরি, ঝিঙে, পটল, ঢেঁড়স, এছাড়াও কিন্তু এই সময় বিশেষত টমেটো, শসা এগুলো কিন্তু খেতে পারেন। তবে এই যে সবজিগুলোর কথা আলোচনা করলাম, মানে লকি, তরি, ঢেঁড়স, পটল, এই খাবারগুলো কখনোই স্পাইসিভাবে রান্না করবেন না বা বেশি তেল ঝাল দিয়ে রান্না করবেন না, হালকা পরিমাণ রান্না করবেন। এক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে কোনো রকম এফেক্ট করবে না। এবং এছাড়াও কিন্তু যে শসা, টমেটোর কথা বললাম, এর মধ্যে শসার কথা বলি, শসা কিন্তু আপনার হজম করতে অনেকটাই সাহায্য করে থাকে। প্রেগনেন্সি এই সময় অনেকের ক্ষেত্রে কিন্তু হজমের সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি শসা খান সেক্ষেত্রে স্বাভাবিকভাবে হজমের সমস্যা অনেকটা দূর হবে। তো অবশ্যই শসা খান। এক্ষেত্রে শসা কিন্তু রো হিসাবে খেতে পারেন, মানে স্যালাড করেও খেতে পারেন, কুক করেও খেতে পারেন। এছাড়াও টমেটো, টমেটোর মধ্যে রয়েছে ভিটামিন সি, এছাড়াও কিন্তু আপনার শরীরে হিমোগ্লোবিন লেভেল বাড়াতেও কিন্তু এই টমেটো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো অবশ্যই টমেটো খান। এই সময় ভিটামিন সি জাতীয় ফলমূলগুলো খান, মানে লেবু জাতীয় খাবারগুলো বা টক জাতীয় খাবারগুলো অবশ্যই খান, কারণ টক জাতীয় খাবারগুলো স্বাভাবিকভাবে যেটা হয়ে থাকে আপনার শরীরে ক্যালসিয়াম এবং আয়রনকে অ্যাবজর্ব করতে সাহায্য করে থাকে। তো অবশ্যই লেবু জাতীয় খাবার কিন্তু দিনে অন্তত পক্ষে একটি করে অবশ্যই খান। এই সময় যে খাবারগুলো কখনোই খাবেন না, মানে যে খাবারগুলো খেলে আপনার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে, এছাড়াও বাচ্চার ক্ষেত্রেও ক্ষতি করতে পারে। তো এর মধ্যে প্রধানত যেটি হলো সেটি হলো বেশি পরিমাণে তেল, ঝাল, স্পাইসি কোনো খাবার। দেখুন, এই সময় অনেকের ক্ষেত্রে যেটা ইচ্ছে থাকে সেটি হলো বাইরে থেকে ফাস্ট ফুড অর্ডার করে খাওয়ার। এই সময় আপনি বেশি তেল, ঝাল, স্পাইসি যুক্ত খাবার খেলে আপনার ক্ষেত্রে হজমের সমস্যা হতে পারে, কনস্টিপেশনের সমস্যা বেশি পরিমাণে দেখা দিতে পারে, কারো কারো ক্ষেত্রে লুজ মোশন হয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু এই খাবারগুলোতে কোনো ধরনের ক্যালোরি থাকে না বা কোনো ধরনের প্রোটিন থাকে না, বরং এই খাবারগুলো খেলে আপনার ক্ষতি হয়। তো অবশ্যই এই খাবারগুলোকে অ্যাভয়েড করুন। এই সময় চা, কফি একদমই দূরে রাখুন। বিশেষত পুরো প্রেগনেন্সিতেই এই খাবারগুলোকে অ্যাভয়েড করতে বলা হয় থাকে। তবে সাধারণত শীতকালে সামান্য পরিমাণে খেলেও এই খাবারগুলো গরমে একদমই খাবেন না। এই সময় আদা, রসুন এই খাবারগুলোকে একদমই কমিয়ে দিন, কারণ শীতকালে এই খাবারগুলোকে আমরা বেশি পরিমাণে খেতে বললেও গ্রীষ্মকালে এই খাবারগুলো খেলে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে বেশি পরিমাণে গরম লাগবে, কারণ এই জাতীয় খাবারগুলো খেলে স্বাভাবিকভাবে আপনার কিন্তু আপনার শরীর কিন্তু বেশি পরিমাণে গরম হয়ে যায়। স্বাভাবিকভাবে এটি কিন্তু দূরে রাখুন, এটি কিন্তু কম পরিমাণে খাবেন। এছাড়াও এই সময় যারা খেজুর খাচ্ছেন, বিশেষত প্রেগনেন্সিতে কম বেশি সকলেই কিন্তু খেজুর খান, তবে সাধারণত গরমকালে কিন্তু যাদের ক্ষেত্রে প্রেগনেন্সি রয়েছে তারা খেজুর কম পরিমাণে খান এবং খেলে অবশ্যই দুধের সাথে ফুটিয়ে খান, সেক্ষেত্রে গরম কম পরিমাণে লাগবে। এছাড়াও এই সময় বিশেষত যেটা বলবো, যারা ড্রাই ফ্রুটস খাচ্ছেন তারা অবশ্যই এভাবে ড্রাই ফ্রুটস খাবেন না, অবশ্যই রাত্রেবেলা জলের মধ্যে ভিজিয়ে রেখে সকালবেলা কিন্তু চোকা ছিলে তারপরেই খাবেন, এক্ষেত্রে আপনার শরীর কিন্তু কুল থাকবে। এই সময় চিয়া সিডস খেতে পারেন, অবশ্যই জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে লেবু জলের সাথে মিশিয়ে খেতে পারেন, শেক করে খেতে পারেন বা চিয়া সিডসের ফালুদা করে খেতে পারেন। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার শরীর ঠিকঠাক থাকে, কারণ চিয়া সিডসের মধ্যে রয়েছে ওমেগা থ্রি, এছাড়াও কিন্তু রয়েছে হাই প্রোটিন, হাই ফাইবার, যেগুলো স্বাভাবিকভাবে প্রেগনেন্সির সময় অত্যন্ত প্রয়োজনীয় এবং বাচ্চার গ্রোথের ক্ষেত্রেও অত্যন্ত প্রয়োজনীয়। এই সময় সবসময় যেটা চেষ্টা করবেন সেটি হলো আপনার শরীরে জলের চাহিদা ঠিকঠাকভাবে রাখার জন্য। তার জন্য যে খাবারগুলোর কথা বল আলোচনা করলাম সেগুলোর মধ্যে ভরপুর মাত্রায় জল থাকে, সেগুলো অবশ্যই খান, তার সঙ্গে সঙ্গে জল কিন্তু পর্যাপ্ত পরিমাণে খান। এই সময় অন্তত পক্ষে দিনে তিন থেকে সাড়ে তিন লিটার অবশ্যই জল খান, কারণ জল খেলে স্বাভাবিকভাবে আপনার শরীরে জলের চাহিদা ঠিকঠাক থাকবে, এক্ষেত্রে বাচ্চা কিন্তু ঠিকঠাক থাকবে, বাচ্চার ডেভেলপমেন্ট ঠিকঠাকভাবে হবে এবং আপনার ক্ষেত্রে বিভিন্ন রকম যে সমস্যা হয়ে থাকে, মানে চুলকানির সমস্যা, গা হাত পায়ে রেস রেস হয়ে যাওয়া, গা হাত পা ফুলে যাওয়া, এছাড়াও বেশি পরিমাণে গরম লাগা, এই সমস্যা কম পরিমাণে হতে পারে। তো অবশ্যই এই সময় বিশেষত যেটা করবেন যে এই খাবারগুলো অবশ্যই খাবেন এবং এই সময় যতটা চেষ্টা করবেন যে বাইরে কিন্তু কম যাবেন, মানে সূর্যের আলোয় কিন্তু কম পরিমাণে যাবেন। যদি না প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই ঘরেই থাকবেন, তবে সেক্ষেত্রে ঘরে কিন্তু ঘুমিয়ে থাকবেন না, এক্ষেত্রে হাঁটাচলা করুন, পারলে কিছু এক্সারসাইজ করুন। এই সময় বিশেষত বিকেলবেলার দিকে, মানে যখন সূর্যের আলো চলে যায় তখন কিন্তু অবশ্যই একটু হাঁটাচলা করতে পারেন, সেক্ষেত্রে আপনার মন মেজাজ ভালো থাকবে, আপনি ফ্রিলি থাকবেন। বাইরের বাতাস কিন্তু স্বাভাবিকভাবে আপনার মন মেজাজকে ফ্রিলি রাখতে সাহায্য করে থাকে। আশা করি আজকের ভিডিওটি প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মায়ের জন্য। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।